মন মোর রসনা তুমি কি আর জানো না, সঙ্গে তো কাউ যাবে না। সময় থাকিতে কেনে গুরু ভুজিল না। মন মোর রসনা তুমি কি আর জানো না, সঙ্গে তো কাউ যাবে না। সময় থাকিতে কেনে গুরু ভুজিল না। এ দেহের মূল্য নাই, পোড়া দিলে হবে ছাই। এ দেহের মূল্য নাই, পোড়া দিলে হবে ছাই। প্রাণবায়ু সারিয়া যাইবে, নদীর কোলে হবে বাসর অন্তিম কালে। নদীর কোলে হবে বাসর অন্তিম কালে। মন মোর রসনা তুমি কি আর জানো না, সঙ্গে তো কাউ যাবে না। সময় থাকিতে কেনে গুরু ভুজিল না। সময় থাকিতে কেনে গুরু ভুজিল না। পিতা মাতা সদর ভাই এলাই আছে এলাই নাই। পিতা মাতা সদর ভাই এলাই আছে এলাই নাই। সবাই তো সারিয়া যাইবে, আমার তো চাইতে হবে সময় আসিলে। আমার তো চাইতে হবে সময় আসিলে।
মন মোর রসনা তুমি কি আর জানো না, সঙ্গে তো কাউ যাবে না। সময় থাকিতে কেনে গুরু ভজিল না। মন মোর রসনা তুমি কি আর জানো না, সঙ্গে তো কাউ যাবে না। সময় থাকিতে কেনে গুরু ভজিল না। সময় থাকিতে কেন গুরু ভজিল না। শিশুকালে রঙের মেলা, যৌবনে প্রেম লীলা। শিশুকালে রঙের মেলা, যৌবনে প্রেম লীলা, শেষ হইল যাবার পালা। দুদিন মন্ত পর পারে ভবের খেলা। দুদিন মাত্র পরাজিত ভবের খেলা। দুদিন মন্ত পর পারে ভবের খেলা। দুদিন মাত্র পরাজিত ভবের খেলা। মন মোর রসনা তুমি কি আর জানো না, সঙ্গে তো কাউ যাবে না। সময় থাকিতে কেন গুরু ভজিল না। মন মোর রসনা তুমি কি আর জানো না, সঙ্গে তো কাউ যাবে না। সময় থাকিতে কেন গুরু ভজিল না। সময় থাকিতে কেন গুরু ভজিল না।